বরবাদ সিনেমার শুটিং শেষ করে আসামে যাওয়ার পরিকল্পনা রয়েছে এমন একটি মন্তব্য করেছেন সুপারস্টার শাকিব খান তো সুপ্রিয় দর্শক এ বিষয়ে বিস্তারিত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রীর স্বপ্নমৌরী অভিনয় জীবন থেকে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা থাকতে বেশি পছন্দ করেন তিনি তবে সেই আলোচনার জ্বর কিছুটা কমেছে কাজ নিয়ে ব্যস্ত থাকলেও বেশ কিছুদিন সেই খবর পাননি দর্শক সাম্প্রতি বন্যা কবিলিত মানুষের পাশে দাঁড়াতে ছুটতে দেখা যায় এই অভিনেত্রীকে তিনি বর্তমান একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় আলোচনা রয়েছেন কারণ সাম্প্রতিক কয়েকদিন আগে ছেলে বীর ও শাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় আলোচনা রয়েছেন ভক্তরা মনে সাকিব বুবলি অবশেষে মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করছে সাকিব আমেরিকার থেকে আসার পর যে ঘোষণা দেয় বীর বুবলিকে কিনে ঘোরাঘুরি করবেন তা অবশেষের কথা হঠাৎ বুবলি কিনে প্রশংসা করে যাচ্ছেন সাকিব খান সাম্প্রতিক সাকিব খান এক সাক্ষাৎকার জানান নিয়ে আসামে যাওয়ার পরিকল্পনা রয়েছে তো সুপ্রিয় দর্শক সাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিজে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য